তো আমার ভালোবাসার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে একটি নতুন হাতের কাজ করার মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওটি দেখলে আমি 100% শিওর তোমরা হাতের কাজ করবে। তাড়াতাড়ি কানে হেডফোন নিয়ে বসে যাও ভিডিওটি শোনার জন্য, কারণ হেডফোন ছাড়াই ভিডিওগুলো শুনলে কিন্তু তোমরা মজা পাবে না। আর একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছ তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, কারণ তোমাদের ভাবি প্রতিদিন নতুন নতুন কিছু ঘটনা নিয়ে আসবে, যে ঘটনাগুলি শুনলে তোমরা হাতের কাজ করবে 100 শিওর। আর তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে যাও তারা পুরো ভিডিওটি দেখো। ভিডিওর মাঝখানে মাঝখানে আমি আমার ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখব, সেখান থেকে নাম্বার নিয়ে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। এত বেশি কথা না বলে শুরু করা যাক আসল গল্প। আমার নাম ছিল জোনাকি আক্তার। আমি ঢাকা শহরের মিরপুর ১০ নম্বর রোডে বসবাস করতাম। সেখানে আমার ফ্যামিলির লোকজন সকলে মিলে সেখানে আমরা চলাচল করতাম এবং ওখানে আমরা থাকতাম। আমাদের গ্রামের বাড়ি ছিল কিন্তু চট্টগ্রাম থেকে আমরা খুব ছোটবেলায় আমাদের ফ্যামিলি থেকে আলাদা হয়ে আমরা ঢাকাতেই বসবাস করতেছি। আমি যখন একদম ছোট ছিলাম তখনই কিন্তু আমার বাবা মা আমাকে নিয়ে এখানে চলে আসে। এখানে চলে আসার পর থেকে এখানে পরিবেশের সাথে কিন্তু আমি দিনে দিনে অভ্যস্ত হয়ে যাচ্ছি, কারণ এখানে পরিবেশ গ্রামের পরিবেশ কিন্তু এক ছিল না। যেহেতু আমি এখন বর্তমান শহরে বসবাস করতেছি, শহরের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছিলাম। হঠাৎ করে আমি সাকসেস হয়ে যাই। তোমার বউয়ের যখন মোটামুটি ১-৫ থেকে ১-৬ হবে তখনই ঘুরে আমার জীবনের একটি কালো অধ্যায়। এই কালো অধ্যায়টির জন্য আমার ফ্যামিলি এবং আমি কখনোই প্রস্তুত ছিলাম না। আমি মিরপুর ১০ এ খুব নামিদামি একটু স্কুলে পড়াশোনা করতাম। নামি দামি স্কুল যেহেতু ছিল, সেখানে সকলে ছেলে মেয়ের সকলে মিলে পড়াশোনা করতাম একসাথে। আমাদের বেশ কয়েকজন বন্ধু বান্ধব ছিল, তারা সবসময় আমাদের সাথে মজা করত, আমরাও মজা করতাম তাদের সাথে। কিন্তু মজার ভিতর আমার বন্ধুর সার্কেল থেকে এমন একটা কালো অধ্যায় যে সে তৈরি করবে সেটা আমার কল্পনার বাহিরে ছিল। তো কি এমন হয়েছিল সেটা শুনতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে না আর কেউ বুঝতে পারবে। প্রতিদিনের নাই সকালবেলা আম্মু আমাকে সকালে নাস্তা বানিয়ে দিল। আস্তে আস্তে নিয়ে আমি আমার স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমার বাসা থেকে স্কুলের দূরত্ব ছিল ক্লাস থেকে ৭ কিলোমিটার, যদি ৫ থেকে ৭ কিলোমিটার ছিল। সকালবেলা আমার আব্বু আমাকে একটু আগেই দিয়ে আসতে আরাম প্রায় প্রায় হেঁটে যেতাম, কারণ আমাদের পারিবারিক অবস্থা সেরকম ভালো ছিল না যে প্রতিদিন আমরা গাড়ি করে স্কুলে যেতে পারব। আমার আব্বা একটা লোক এখানে কাজ করেন, সে আমার স্কুলের বেতন দিতে অনেক টাকা চলে যায়, আবার প্রাইভেট পড়তে হয়, সবকিছু মিলায় অনেক টাকার বোঝা পড়ে যায়। তার উপরে আমি চাই না তাকে আর কষ্ট দিবে, সেজন্য আমি প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়ার চেষ্টা করি। তো সকালে বেলা আমাকে নাস্তা দেওয়ার পর আমি স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে বেশ কিছু বকাটে আমাকে ডিস্টার্ব করতে থাকে, আমাকে বিভিন্ন ভাষায় ইঙ্গিত করতে থাকে। আমি তাদেরকে জবাব না দিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু একটা বখাটে হঠাৎ করে বিভিন্ন ভাষায় আমাকে কথাবার্তা বলতেছিল। শোনার পর আমার ভিতরে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছিল যে তারা এ সম্পর্কে কি কথাবার্তা বলেছে, তাদের বাসায় তো মা বোন সবকিছুই আছে, তাহলে তারা আরেকজন মেয়েকে এরকমভাবে কেন ডিস্টার্ব করে। আমি মনে মনে ভাবতে থাকি তাড়াতাড়ি বিষয়গুলো প্রতিবাদ করা দরকার আমার। প্রতিবাদ যেহেতু করবে, এতগুলো লোকের সামনে আমি একা প্রতিবাদ করে কিছুই তো করতে পারবো না। তো তারপর আমি সাহস নিয়ে বললাম, এই যে আপনারা এরকম করতেছেন কেন, রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থেকে এরকম মেয়েদেরকে ডিস্টার্ব করতেছেন কেন, আপনাদের জন্য জানান আজকে মেয়েরা বিভিন্ন পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে, তারা সুন্দর মতো বাহিরে পর্যন্ত বের হতে পারে না, আপনারা ডিস্টার্ব করেন বলে এসব বোনের বিষয়গুলো কিন্তু মোটেও ঠিক না। তখন তারা বলে, আমরা জারি রাখতে অবশ্যই ভালো কাজ করতেছে, আমাদের কাছে এটাই ভালো কাজ, তোমাদের কাছে ভালো না লাগবো, আমাদের কাছে ভালো লাগে। আমরা তো আমাদের বাসা থেকে খাবার দাবার কি এখানে বসে কাজ করি, তাহলে তো আমরা মজা না পেলে তার বাসা থেকে খাবার কি এখানে বসে থেকে তোমাদেরকে ডিস্টার্ব করতাম না, আমরা যে তোমাদের ভালো লাগে সেজন্য তোমাদেরকে ডিস্টার্ব করি, আমাদের বাসার খাবার কি তোমাদেরকে ডিস্টার্ব করি। তাদেরকে কি বল বোঝানোর মতো কোনো বই ছিল না। তাদেরকে বলার পরও তারা আমাকে বিভিন্ন ভাষায় কথা বলে থাকে। তারা আমাকে বলে থাকে, তুমি এখান থেকে চলে যাও, না হলে কিন্তু তোমার উপর বড় বিপদ নেমে আসবে। আমি বললাম, কি বিপদ নেমে আসবো আমি? তখন তাদের সামনে সাহস দেখাতে গিয়ে আমার জীবনের একটা শেষ অধ্যায় তারা এখন থেকে সৃষ্টি করে দেয়। আমি বললাম, আচ্ছা দেখি আপনার কি করতে পারেন। তখন তারা বলে আছে ঠিক আছে, তো আমরাও দেখি তোমাদেরকে আমি কি করতে পারি। তো তাদের সাথে কথা কাটাকাটি হওয়ার পর একপর যায় আমরা চলে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। আমি চলে যাওয়ার স্কুলে যাই। স্কুলে যাওয়ার পর আমার মন মেজাজ এরকম ভালো ছিল না। হঠাৎ করে ম্যাডাম জিজ্ঞেস করেছে, কিন্তু তোমার মন মেজাজ খারাপ কেন? আমি বললাম, ম্যাডাম আমি রাস্তাতে যখন প্রতিদিন আসে বেশ কিছু বখাটে ছেলে আমাকে ডিস্টার্ব করতে থাকে, আমি কি বলবো ভেবে পাচ্ছি না, এরকম থাকলে তোমার স্কুলে আসে বন্ধ হয়ে যাবে। ম্যাডাম বলে, তুমি চিন্তা করো না, কালকে যখন সকালবেলা তুমি ওখান দিয়ে যাবে তখন আমাকে নিয়ে যাবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি যখন আসবো আপনাকে কল দিব। তখন আমি যখন তার কথায় একটু শান্তি পেয়ে আমি ওখান থেকে পড়াশোনা কাজে মন দিয়ে পুরি মন দেওয়ার পরে হঠাৎ করে পড়াশোনা করতে করতে আমার স্কুলে একটা ফ্রেন্ড আমাকে প্রশ্ন করে কিভাবে আজকে কি বলেছে। আমি বলি, যেগুলো পড়েছে এগুলো তোদেরকে বলা যাবে না। তখন সে বলে, কি এমন বলেছি যেটা আমাদেরকে বলা যাবে না? বলতো আমরা পারি একটু হেল্প করতে। তখন পারভেজ কিন্তু খুবই শক্তিশালী একটা লোক এবং কাউকে ভয় পায় না ওরকম, যে তুই এলাকার স্থানীয় ছেলে, স্থানীয় যেহেতু সুচন তাকে কেউ কিছু বলার মতো সাহস হয় না। এক পর্যায়ে বলতে পারি যে উপকারীদের মতোই ওই আমরা তাকে বলি অবশ্যই আমাদেরকে হেল্প করব, কারণ সে তো আমাদের বন্ধু। তখন আমি বললাম, আচ্ছা তাহলে বারবেসের সাথে কথা বলে বিষয়টা সলভ করা যায় কিনা, কারণ এভাবে থাকলে আমাকে বাসা থেকে বের হতে দিবে না, তারা আমার বিভিন্ন ক্ষতি করে ফেলতে পারে, কারণ তোমার আজকে আমাকে হুমকি দিয়েছে। যদিও আমি যদি তাদের এই বিষয়গুলো মাথা পেতে না নেই তাহলে আমার ক্ষতি করবে। তো তখন আমার বান্ধবী বলা আছে ঠিক আছে তুই তাহলে ওখানে বসে, আমি পারভেজকে ডেকে নিয়ে আসতেছি। পারভেজকে দেখতেছি না, হয়তো কোথায় বাইরে চলে গেছে, সেটা একটা মাস্তান হয়ে গেছে দিন দিন আমরা। আর জানিস একটা কথা তোকে না বললে না, পারভেজ কিন্তু তোকে খুব পছন্দ করতাম, আমাকে অনেকবার বলেছে তোকে বলার জন্য, কিন্তু আমি তোকে ভুলতে পারিনি। তখন আমি বললাম এরকম একটা বখাটে চলে যাচ্ছে, বখাটে ছেলের সাথে আমি রিলেশনে যেতে পারবো না, তাকে না করে দিস এবং পারলে দুদিন আমার এই সাহায্যটা করতে পারে তাহলে সাহায্যটা করতে পারো। তখন থেকে বলে আছে ঠিক আছে এখানে বসে পারবে যা সুখ। পারভেজকে আমি কল দিয়েছি, পারভেজ খুব দ্রুত সময় দিতে চলে আসবে। তো আমি এখানে বসে বসে গল্প করতেছিলাম, হঠাৎ করে দেখতে পারবে চলে এসেছে। এখানে পারভেজ আসার পরে বলছে কি সমস্যা, কি হয়েছে বলতো আমার বিষয়গুলো। সে আমার বান্ধবী সবকিছু থেকে খুলে বলার চেষ্টা করলাম আমার ঘটনা। সোনা বলে এত বড় সাহস, মিরপুর ১০ নাম্বারে তোমার সাথে এরকম করেছে, আমি থাকতে আমি এক এলাকার লোকাল হিরো, লোকাল হিরোর এলাকা এরকম কে করতে পারে? হাছা দাদাও তোমাকে আমি দেখতেছি এ বিষয় গুলো নিয়ে কালকে যখন তুমি সকালে বের হবে তখন অবশ্যই আমাকে কল দিবা, আমার সাথে আসবে। আর আমার সাথে যদি কেউ সম্পূর্ণ বিষয়গুলো তোমাকে বলে তাহলে আর দেখবে কি অবস্থা করে ফেলি ওখানে, তুমি কোনো চিন্তা করো না, আমি সাথে আছি। তো আমি তার কথা একটু স্বস্তি পেয়ে বললাম লোকটা যাই হোক এরকম দেখতে হলেও লোকের মাঝে একটু মনুষ্যত্ববোধ আছে, সে হয়তো অনেক ভালো মানুষ হবে, কারণ মানুষের মতো যেগুলো দেখতে হয় সেগুলো মানুষ নয়। সে যে তুই এরকমভাবে সেই লোকাল হিরো বলতেছে তাহলে মানুষের লোকাল হিরোই। তো আমি সকালবেলা যাওয়ার যখন স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাব তখন তার নাম্বারে একটা কল দিতে বলি, পারভেজ তুমি কোথায় আছো? আমি তুই স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। পারভেজ বলে তুমি একটু ওয়েট করো, আমি বের হচ্ছি, আমার আম্মু খাবার রেডি করতেছে, খাবার দাবার খেয়ে আমি বের হচ্ছি। তখন আমি তাকে তার জন্য ওয়েট করতে থাকি আমার গেটের সামনে। গেটের সামনে ওয়েট করার কিছুক্ষণ পরে দেখতে পারবে চলেছে। সেখানে পারভেজ আসার পর পরবেশের সাথে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে বলতে আমরা সেই আবার ওই ওখান দিয়ে চলে যাচ্ছিলাম। হঠাৎ বাগানের পাশ থেকে কে যেন আবারও সেই আগের মতো করে আমাকে ডিস্টার্ব করতেছে। তখন এই সম্পূর্ণ বিষয়গুলো পারবে সেইখানে যাওয়ার সাথে সাথে পারভেজ বলে উঠে কেউ ওখানে আছিস বের হওয়া পারলে। তার এই সম্পূর্ণ কথাগুলো শুনে বকাটের দল সুন্দর মতো বের হয়ে আসে। বের হয়ে এসে বলে কে এই কথাটা বলল আমাকে, আমাদেরকে কে বলল বকাটে? পারভেজ বল আমি বলেছি। কি হয়েছে বল এখন বল, ওই পকেটগুলো বন্ধ রাখেন না, এরকম কোনো সমস্যা হয়নি, কিন্তু আমাদের বিষয়গুলো তুমি এরকম নাক গলাতে এসেছ সেটা কিন্তু অবশ্যই ভালো হবে না, বন্ধ থাকে কোনো সমস্যা নেই, তুই কি করতে পারি সেটাও আমি দেখব, আর আমি কি করতে পারি সেটাও তুই দেখবি। আচ্ছা এইভাবে কথা চলার পথ যে পারভেজকে আমি শান্ত করে বলেছে যা হচ্ছে তুমি চুপচাপই করে যাও, এখানে বেশি কিছু না বলে তাদেরকে জাস্ট একটু কথা বলে দাও, ডিস্টার্ব না করে। তখন বসে বলেছেন না এখানে কিছুই হবে না, ওদের কি ইচ্ছা মতো মারতে হবে। এ কথাটা বলে সে তার ব্যাগ থেকে একটা লাঠি বের করে তাদেরকে মারতে থাকে। মারতে মারতে ওদেরকে অজ্ঞান করে ফেলা। অজ্ঞান করে ফেলার পর দেখতে পাই যে সে একটা ছেলে হঠাৎ করে মারা যাওয়ার অবস্থায় মনে হচ্ছিল সে বাঁচতে পারবে, কারণটা কি এমনভাবে মেরেছে পারভেজ যেটা আমার বলার মতো না।
আর এই অবস্থায় পারভেজ তাকে দেখে সেখান থেকে পালিয়ে যায়। পারবে যদি পালিয়ে গেছে, আমি এখন কি করব সেটা ভেবে পাচ্ছি না। যেতে পারিস পালিয়ে গেছে, এই দুই সম্পূর্ণ ধোস হয়তো আমার কপালে জুটবে। এত অল্প বয়সে এরকম যে সমস্যায় পড়ে যাব সেটা আমি ভাবতে পারিনি। সামান্য বিশেষটুকুটুকু থেকে কত বড় বিষয় হয়ে গেল। পারবে যেহেতু এরকম সেটা আমি জানতাম, কিন্তু এতটা এমন করে ছেলেটাকে মারবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, এভাবেই আমি ওখানে দাঁড়িয়ে থাকার পরে হটপট করে তার ফ্যামিলির লোকজন এসে আমাকে এখন আটক করে ফেলা। আটক করে ফেলার পর আমাকে পুলিশের সোর্স করে দেয়। আমার ফ্যামিলির লোক যেন সেখানে এসে পড়ে। এসে পড়ার পর কি একটা অবস্থা সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এবং আমার জেল লাইফে কি হয়েছিল সেটা তোমাদের সাথে আমি বর্ণনা করব। আমি যখন তেলের ভিতরে ছিলাম, জেলের একটা লোকের সাথে আমার রিলেশন হয়ে যায়। রিলেশন হয়ে যাওয়ার পর তার সাথে কিন্তু আমার ওই সম্পূর্ণ কার্যকলাপও হয়। কাজগুলো তাদের ওখানে বসে থেকে আমার ভালোই লাগতেছিল, কারণ এই কাজগুলো যেহেতু আমি একটা খারাপ জগতে পা দিয়ে ফেলেছি, তাহলে আমি অন্য খারাপ জোগাতে পা দিতে আমার উপর এরকম কোনো কিছু দ্বিধাব না। সম্পূর্ণ ভেবে আমি সেখানে এটি খারাপ অধ্যায় কার নাম লেখাতে শুরু করি। ওখানে আমি যাই হোক তাদের সাথে সময় কাটাতাম, বিভিন্ন রকমভাবে আমাকে বিভিন্ন অ্যামাউন্টে টাকা দিত। আমি যে জেলের ভিতরে আছি সেটা আমি কখনো কল্পনা করতে পারতাম না যে আমি জেলের ভিতরে বসে বসে আছি, মানে শহরের যে কোনো একটা ভালো হোটেলে বসে আছে, সেখানে বসে আনোয়ার ইনকাম হচ্ছে, সবকিছুই হচ্ছে। তো এই বিশ সম্পূর্ণ বিষয় গল্পটা কিন্তু পার্ট নাম্বার তুলতে তোমাদের মাঝে রিভিউ করব, তো ভিডিওটি দেখতে থাকো। পার্ট নাম্বার 2 দেখতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করবে। যদি বেশি বেশি কমেন্ট আসে তাহলে কিন্তু আমি পার্ট নাম্বার 2 দিব, আর যদি তোমরা কমেন্ট না করো তাহলে কিন্তু পার্ট নাম্বার 2 আমি আপলোড করব না। তোমরা জানো একটা গল্প লিখতে প্রচুর পরিমাণ কষ্ট হয়, একটা গল্প লেখার প্রয়োজন তোমরা না দেখো বা সাবস্ক্রাইব না করো তাহলে আমার খারাপ লাগে, কিন্তু তোমাদের জন্য আমি যেতে তো পরিশ্রম করি, এতে পরিশ্রমের মাঝে আমাদেরকে একটু ভালোবাসাও দিতে পারো তোমরা। তোমাদের ভালোবাসাতেই আমরা তোমাদেরকেও ভালোবাসা দিতে পারব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে দ্বিতীয় নাম্বার পার্টি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।